আস্তাগফিরুল্লাহ এক অলৌকিক তাসবীহ। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এই ছোট্ট বাক্যটি দেখতে সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে অপার শক্তি। এটি সবচেয়ে ছোট ইস্তেগফার হলেও যারা একে নিয়মিত পড়েন তাদের জীবনে আল্লাহ তাআলা এমন সব দোয়া কবুল করে নেন যা তারা কল্পনাও করতে পারেন না। অনেক আলেম ও আল্লাহর নিকটবর্তী বান্দারা এই তাসবিহকে বলেন কারামাতের তাসবীহ, কারণ এর মাধ্যমে এমন কিছু ঘটে যা অলৌকিক মনে হয়। এমন অনেকেই আছেন যারা কেবল আস্তাগফিরুল্লাহ পাঠ করতে করতে আল্লাহর দরবারে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ দোয়া কবুল হওয়া মানুষ হয়ে যান। আপনি কি হতাশ, অভাবে আছেন? জীবনে হতাশা ঘিরে ধরেছে, অর্থকষ্টে দিন কাটছে, গুনাহের বোঝা ভারী হয়ে গেছে, ভালো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, বারবার দোয়া করেও ফল পাচ্ছেন না? তাহলে শুরু করুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ তার জন্য যার আমলনামায় অনেক ইস্তেগফার লেখা রয়েছে। মুসনাদে আহমদ। কখন পড়বেন? আপনি যে কোনো সময় এই তাসবীহ পাঠ করতে পারেন। বসে, শুয়ে, হাঁটতে হাঁটতে, গাড়িতে, কাজের ফাঁকে, শুধু টয়লেট ছাড়া। এই ছোট্ট বাক্যের মাধ্যমে আপনি আল্লাহর রহমত ডেকে আনছেন, যা হয়তো একদিন আপনার জীবনের চিত্রই বদলে দেবে। যখন আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন, তখন হয়তো আনন্দে চোখ ভিজে উঠবে অশ্রুতে, আর আপনি নিজের অজান্তেই বলে উঠবেন, হে আমার প্রভু, আমি তো কখনো তোমাকে ডেকে নিরাশ হইনি। সূরা মারিয়াম আয়াত ৪। হে আমার প্রতিপালক, আমি তো কখনো তোমাকে ডেকে নিরাশ হইনি। আসুন আমরা সবাই ইস্তেগফারকে জীবনের অভ্যাসে পরিণত করি। আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দিন এবং তার রহমতের দ্বার উন্মুক্ত করে দিন। আমিন।